দাদার মরণ একেবারে শেষ, জানাজা টানাজা হইছে, দোয়া টোয়া গরু মহিষ ভেড়া দুম্বা উট জবাই করে খাওয়াইছে। এইবার কয় আমি কইলাম তুই ক, মাদ্রাসার ছাত্র তুই বল তোর দাদায় মরছে কেমন? মাদ্রাসার ছাত্র কয় আমার দাদার মরণের কাহিনী তেমন লম্বা না, পড়ছে আর মরছে, পড়ছে আর हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এ নবীর উম্মতের দল, অনুরোধ করে বলছি রে বাবা, কোরআনওয়ালাকে তুমি বাঁকা নজরে দেখবা না, তুমিও কোরআনটারে লাগাও। এরে যুবক, দুনিয়া কিচ্ছু না, নবীজি সুন্নতের আমলওয়ালা হয়ে যাও, নবীর আদর্শের টুপি লাগাও, দাড়ি লম্বা করে দাও, নবীর আদর্শের সুন্নতি পোশাকটা পরো, কোরআন তেলাওয়াত করো। ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাইরা, মনটা কি চায় না তুমি কোরআনওয়ালা আলেমের মা হও, হাফেজে কোরআনের মা হও? আমিও তো মায়ের সন্তান, আমার মাও তো মা, ও মা তুমিও তো মা, আমার বাবাও তো বাবা, তুমিও তো একজন বাবা। কত মানুষ এসে কান্না করে, বিয়া করলাম সন্তান নাই, আল্লাহ তোমাকে সন্তান দিল, কোরআনওয়ালা বানাতে পারো নাই। অনুরোধ করে বলছি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, আমরা মাদ্রাসার সিলেবাসের মধ্যে ইংরেজি অঙ্ক ইতিহাস ভূগোল ঢুকায়া আমাদের সিলেবাসটারে সংশোধন করে সমাধান করেছি। আর আজকে স্কুল কলেজের ভিতরে তাকায়া দেখো সব ঠিক আছে, তবে কোরআন নাই। আমাদের ইমানের দাবি প্রত্যেকটা স্কুল কলেজ ভার্সিটিতে আমার যুবক যুবতীদেরকে বাধ্যতামূলক কোরআনের ক্লাস বাধ্য করে দাও। ভাইরা আমার, এরে যুবক, আমগো হুজুরগো নিয়ে এত টেনশন কেন? আমার এই সোনার দেশে সোনার ছেলেরা লক্ষ লক্ষ যুবক সার্টিফিকেট নিয়ে বট গাছতলা বয়া কান্না করে, কোনো চাকরি নাই। আমার যুবকের চাকরির ব্যবস্থা করে দাও, হুজুর নিয়ে টেনশনের কোনো দরকার নাই। কারণ আমরা বঙ্গভবনে যাব না, আমরা সংসদ ভবন দখল করব না, আমরা এখনো যেমন আছি আমাগো স্বীকৃতি দিলে আমরা এমনই থাকবো, ইমামতি করব, মুয়াজ্জিনি করব, আমগো চেয়ার দখলের কোনো লোভ নাই। আমার দেশে লক্ষ লক্ষ যুবক বেকার, তাদের ব্যবস্থা করো। আমার যুবক যদি কাজের ব্যবস্থা হয়ে যায়, এ জমিনে ইফটিজিং এমনিই বন্ধ হয়ে যাবে। এ কাজ নাই করবো কি, বটগাছতলায় বয়া কান্দে, চাকরি পাই না, আর কি করুম, মায়ও গালি দেয়, বাপ গালি দেয়, বাড়িঘর বিক্রি করে লেখাপড়া শিখাইলাম, চাকরি পাইলি না, তো বয়া বয়া ইফটিজিং করে, আর করবো কি, এটা করতে তো হবে।
আর এই যুবককে যদি চাকরি দেওয়া হয়, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ডিউটি, সে ডিউটি করে বাসায় এসে ক্লান্ত, গোসল করে খানা খেয়ে ঘুমিয়ে যাবে। ফজরের সময় উঠে আবার 8টার ঘন্টা ধরার জন্য ডিউটি যাওয়ার জন্য সে পাগল থাকবে, ইভটিজিং করার সময় হবে না। ভাইয়েরা আমার, অতএব আমি অনুরোধ করি, যে যেই লাইনে আছেন না কেন কোরআন শরীফটার আমল শুরু করে দেন। আর আমার মায়ার নবীর সুন্নতের আমল, RAB, army, police, BDR, OC, DC, SP, শিক্ষক, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শ্রমিক আছে, কৃষক আছে, ব্যবসায়ী আছে, চাকরিজীবী, দাড়িওয়ালা, নামাজি যুবক, অভাব নাই রে যুবক। তোমার মতো দাড়িওয়ালা যুবক নামাজি স্কুলে পড়ে অভাব নাই, কলেজে পড়ে অভাব নাই, তুমি কেন পারবা না? ওরে যুবক, দাড়ি না রাখার কারণে কোনো লাভ হয় নাকি? আমাকে বলো, আমিও দাড়ি কাটতে রাজি, কোনো লাভ আছে নাকি? যৌবন বাড়ে, পোস্টার হারা দেশে ভরা যৌবনের, ওপেন চ্যালেঞ্জ। কপাল পুড়ছে না? কপাল পুড়ছে। বিজ্ঞান বলে দাড়িতে অস্ত্র লাগালে যৌবন চলে যায়, চোখের পাওয়ার চলে যায়, অকালে মরণ হয়। এমন কোন দিন নেই যুবকের লাশের খবর নাই। ওরে নবীর উম্মত, মায়ের সামনে সন্তানের বিদায়, সন্তানের সামনে মা বাবার বিদায়। ওরে যুবক, আল্লাহর মহব্বত নিয়ে বলছি, হিংসার নজরে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দাড়িটা লম্বা করো, নবীর আদর্শওয়ালা হয়ে যাও। খালি নবীরে মানি, নবীর জন্য জীবন দিতে রাজি, সুন্নত মানতে রাজি না, এমন স্লোগান হলো বাটপারি স্লোগান। নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর সুন্নাত মানতে রাজি না, এমন মোহাব্বত আসল মোহাব্বত নয়। অতএব অনুরোধ করে বলছি, হেদায়েতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। জীবনে দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, আল্লাহর মোহাব্বতে আমি আজকে থেকে তওবার নিয়তে আল্লাহকে বলি, আল্লাহ দাড়িটা রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এমন পাক্কা নিয়ত যদি হয়, খাঁটি নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, ময়দানের হাতগুলো কবুল করে নেন, দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি নবীর আশেক বানায় দেন, সুন্নতের আমলওয়ালা বানায় দেন, আমাদের পরস্পরে দুশ্মনী হিংসা দূর করে মিল মোহাব্বত পয়দা করে দেন। আয় আল্লাহ, কামাই রুজি ব্যবসা চাকরিতে বরকত বাড়ায় দেন, ঈমান আমল মজবুত করে দেন। বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। اللهم اكفيناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم إني أعوذ بك من سخطك والنار. اللهم إني أعوذ بك من زوال نعمتك. اللهم نور قلوبنا بنور معرفتك. اللهم طهر قلوبنا عن غيرك. ও দয়ার মালিক, গভীর রাত গুনাহের বোঝা মাথায় নিয়া আপনার দরওয়াজায় হাজির হয়েছে। উলামায়ে কেরামরা হাত তুলেছেন, আয় আল্লাহ, সাদা দাড়িওয়ালা হাজী সাহেবরা হাত তুলেছেন, আমার কলিজার টুকরা যুবকরা হাত তুলেছেন, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন, কত ছোট বাচ্চা, কত ছাত্র ভাইরা হাত তুলেছেন। কোরআনের বরকতে সকলের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেন আল্লাহ। এ মাহফিল কবুল করে নেন, এলাকার ঘরে ঘরে হেদায়াতের বাতি জ্বালায়া দেন আল্লাহ। পরস্পরে হিংসা দূর করে ইখলাসওয়ালা মিল মোহাব্বত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আলোচনা যা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সওয়াবটুকু নবীজির রওজা মোবারকে পৌঁছায়া দেন আল্লাহ। আদম নবী থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে সবার রুহর উপরে পৌঁছায়া দেন। আমরা যারা হাত তুললাম, কারো হাত খালি ফিরায়া দিয়েন না রে আল্লাহ। জীবনে একবার যদি হয় সুন্দর কাবা ও নবীজির রওজা মোবারক জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ। ঘুমের ঘরেও যদি হয় আমার নবীজির সাথে মোলাকাত করায়া দিয়েন আল্লাহ। ঘরে ঘরে কোরআন সুন্নাহর বাতি জ্বালায়া দেন, মা বোনদের আবেদা পর্দানিশি বানায়া দেন, ছেলে সন্তান দিনদার নেককার বানায়া দেন। আয় আল্লাহ, কোরআন ও হাদিসের এলেমের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন, ইলম হিলম হিকমত আমল ইজ্জতের উচ্চ মাকাম দান করেন আল্লাহ। ও দয়ার মালিক, গুনাহের কারণে আপনি আমাদের ফিরায়া দিয়েন না রে আল্লাহ। একটু কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন, এই ময়দানে কত আপনার গোলাম টাকার জন্য আসে না, খানার জন্য আসে নাই, একমাত্র আপনার কোরআনের মহব্বত, নবীর আদর্শের মহব্বতে আসে। বসার মতো জায়গা পায় নাই রে মালিক, কেউ দাঁড়ানোর জায়গা পায় না, কেউ ছাদের উপরে বসে বসে কোরআনের কথা শুনলো। আয় আল্লাহ, আপনি কাউকে খালি ফিরে দিয়েন না। আয় আল্লাহ, হেদায়েতের দৌলত দিয়ে কবুল করেন। আয় আল্লাহ, কাউকে খালি ফিরাইয়েন না। আপনি যদি ফিরায় দেন, কেন এ ময়দানে হাজির করেছেন আল্লাহ? আমার যুবকদের কবুল।